Welcome to my primary channel. প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই অবগত আছো যে আর কিছুদিনের মধ্যেই তোমাদের বৃত্তি পরীক্ষা অর্থাৎ প্রাথমিক শেষ পরীক্ষা শুরু হতে চলেছে। আর এই শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি এসেছি এই ক্লাসে। আজকের আলোচনার বিষয় হলো সমাজবিজ্ঞান অর্থাৎ ইতিহাস ভূগোলের ছোট প্রশ্ন। বিগত বছরের দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত যত রকমের প্রশ্ন এসেছে সেই বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেরি না করে এই শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা ভিডিওতে দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করবে না। এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখো এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও, তোমার বন্ধুরাও যাতে উপকৃত হয়, ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা দু হাজার তেইশ সালে যে সমস্ত প্রশ্ন এসেছে সেগুলো দেখব। এরকম প্রশ্ন তোমাদেরও আসতে পারে, তো তোমরা ভিডিও তো দেখে দেখেই প্র্যাকটিস করবে, তোমরা মুখে বলবে এবং এখানেই তোমরা প্র্যাকটিস করে নেবে, আলাদাভাবে তোমাদেরকে আর প্র্যাকটিস করতে হবে না। তোমাদের পরীক্ষা খুব কাছেই আছে, তাই সময় নষ্ট না করে তোমরা ভিডিওতেই প্র্যাকটিস করা শুরু করে দাও। বৃত্তি পরীক্ষার ইতিহাস ভূগোল দু হাজার তেইশ সালের প্রশ্ন, এখানে সঠিক উত্তর বেছে নাও, যে কোনো দশটি আছে। তো কয়ের দাগের শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে বেশি থাকে? শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে। খ, রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় গরমকালে। গ, মাটি পোড়ালে শক্ত না নরম হয়? আমরা সবাই জানি শক্ত হয়। ঘ, টোটো এক প্রকার উপজাতি। উঙা, ভাদু পূজা হয় ভাদ্র মাসে। চ, ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ, যেটা মানুষের পাঠানো, তাই কৃত্রিম উপগ্রহ। ছ, পশ্চিমবঙ্গের কয়লা খনি আছে রানীগঞ্জে। বুর্গিজা, হাত পাখা তৈরি হয় তালপাতা দিয়ে, খেজুর পাতা সরু সরু শালপাতা দিয়েও হয় না, তো তালপাতা সঠিক উত্তর। ঝ, একসময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো যাযাবররা। এরপর ইঙার দাগে কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। টয়ের দাগের প্রশ্ন, প্রথমে মানুষ কাঠ দিয়ে চাকা বানাতো। এরপর দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, যে কোনো দশটি। ক, প্রবাল প্রাচীর দেখা যায় ড্যাশ অগভীর সমুদ্রের তলদেশে। তাহলে তোমরা এখান থেকেই প্র্যাকটিস করে নেবে একেবারে। খ, ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে সূর্য থাকে। গ, পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ করা হয়, পাহাড়ের গায়ে আমরা সবাই জানি ধাপ কেটে। ঘ, ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, মেঘালয়ের সমাজে আজও মা পরিবারের প্রধান। উঙার দাগের প্রশ্ন, আমাদের রাজ্যের ভূভাগ সব জায়গাতে সমান নয়। চয়ের দাগে নৌকা চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়, নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। ছ, যারা লোহার জিনিস তৈরি করে তাদেরকে কামার বলে। উর্গিজা, নদিয়ার কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য বিখ্যাত, মাটির পুতুলের জন্য বিখ্যাত। ঝ, মানুষ ড্যাশ পাথরে ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, মানুষ চকমকি পাথরে ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল। উঙা, পৃথিবীর নিজের চারপাশে পাক খায়, তাই ড্যাশ ও রাত হয়, তাই দিন ও রাত হয়। ট, আগেকার মানুষ গাছের উপর ড্যাশ বেঁধে থাকতো, বাসা বেঁধে থাকতো।
এবার আমরা তিনের দাগের এক কথায় উত্তর দাও যে কোনো দশটি। প্রথম প্রশ্ন, কোন গ্রহের বলয় আছে? সঠিক উত্তর শনির বলয় আছে। খ, একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। তুলসী, নিম, সর্পগন্ধা, সিনকোনা, এই সমস্ত তোমরা লিখতে পারো। গ, কোন ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়? গ্রীষ্ম ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়। পরের প্রশ্ন, মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? লাইকা নামক কুকুর। উঙা, একটি গৃহপালিত পাখির নাম টিয়া। চ, মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? অসম রাজ্যে। ছয়ের দাগের প্রশ্ন, সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? সঠিক উত্তর ঝুমুর গান। বর্গী জ, একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলা হয়? আত্মীয় বলা হয়। ঝ, পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা রয়েছে? সঠিক উত্তর দার্জিলিংয়ে। ইঙা, প্রথম প্রাণের জন্ম কোথায় হয়েছিল? জলে। টয়ের দাগের প্রশ্ন, শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর পৌষ মেলার জন্য বিখ্যাত। এরপর আমরা চারের দাগে দেখব বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মেলাও। ক, ঝুমুর একটি নৃত্য। খ, নীল আর্মস্ট্রং মহাকাশচারী। গ, বাঁকুড়া পোড়ামাটির জন্য বিখ্যাত। ঘ, জলদাপাড়া জঙ্গল। উঙা, ম্যালেরিয়া, মশা থেকে ম্যালেরিয়া হয়। তো এই ছিল দু হাজার তেইশ সালের ছোট প্রশ্ন সমাজবিজ্ঞান থেকে। এরপর আমরা দেখব দু হাজার উনিশ সাল, যেহেতু লকডাউনের কারণে দুই বছর পরীক্ষা হয়নি, তো দু হাজার উনিশ সালের প্রশ্ন উত্তর দেখব। সমাজবিজ্ঞানের একের দাগে শূন্যস্থান পূরণ করো, যে কোনো নয়টি ছিল। ক, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বয়ে গিয়েছে ড্যাশ নদী, হলং নদী, হ ল অনেশ্বর হলং নদী। খ, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। এরপর গয়ের দাগের পৃথিবীর একমাত্র উপগ্রহ সবাই জানি চাঁদ। ঘ, শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি, কয়জাপালা আঁকা দন্তশয় হসি নয় হসি ক্যাসিনি। উঙা, ড্যাশ পোড়ামাটির মন্দির আছে, বিষ্ণুপুরে পোড়ামাটির মন্দির আছে। চ, তুলসী একটি ভেষজ উদ্ভিদ, তুলসী একটি ভেষজ উদ্ভিদ। ছ, যন্ত্রপাতিকে ইংরেজিতে বলা হয় ড্যাশ টুল, টয়সুল্লা টুল, টুল মানে যন্ত্রপাতি। বর্গীর জ, তামার সঙ্গে টিন মিশিয়ে ড্যাশ ধাতু তৈরি হয়, ব্রোঞ্জ ধাতু তৈরি হয়। ঝ, ড্যাশ ছিল মানুষের প্রথম হাতিয়ার, গাছের ডাল ছিল মানুষের প্রথম হাতিয়ার। ইঙা, ড্যাশ মুখোশ পরতেই হতো, ছৌ নাচে মুখোশ পরতেই হতো। এরপর দুয়ের দাগের সঠিক উত্তর বেছে লেখো। ক, পিন্টেল এক ধরনের পাখি। খ, টোটো এক প্রকার উপজাতি। গ, সূর্যের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। ঘ, বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেন দূরবীন যন্ত্র। উঙার দাগে চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। এরপর আমরা দেখব একেবারে পাঁচের দাগে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাও, মনোহরা মিষ্টি, বেথুয়া শাক, টুসু উৎসব, ট্রাক্টর চাষের যন্ত্র, ছৌ নাচ পুরুলিয়ার সঙ্গে সম্পর্ক। এরপরে আমরা দেখব দু হাজার আঠেরো সালের সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোলের প্রশ্ন উত্তর। প্রথমেই আমরা শূন্যস্থান পূরণ করো। ক, মানুষের প্রথম কাজের ধাতু হলো ড্যাশ তামা।
খ, ড্যাশ ছাড়া তো গাড়ি চলবেই না, চাকা ছাড়া তো গাড়ি চলবেই না। গ, মানুষ যখন জঙ্গলে বাস করত তখন ড্যাশ হিসাবে গাছের ডাল লাঠি ব্যবহার করত, তখন তারা হাতিয়ার হিসাবে গাছের ডাল বা লাঠি ব্যবহার করত। ঘ, পশ্চিমবঙ্গে টয় ট্রেন রয়েছে ড্যাশ, দার্জিলিংয়ে টয় ট্রেন আছে। উঙা, ছৌ নাচে ড্যাশ পড়তেই হয়, মুখোশ পড়তেই হয়। চ, ড্যাশ মানুষ প্রথম পোষ মানিয়েছিল, কুকুরকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল। ছ, মাংসাশী প্রাণীদের খাদ্য ড্যাশ প্রাণীরা, তৃণভোজী প্রাণীরা। মাংসাশীদের মাংসাশী প্রাণীদের খাদ্য হলো তৃণভোজী প্রাণীরা। এরপর বর্গীর জয়ে ড্যাশ ঋতুতে দিন ছোট রাত বড় হয়, শীত ঋতুতে দিন ছোট রাত বড় হয়। ঝ, ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, খাসি গারো সমাজে, মেঘালয়ের খাসি গারো সমাজে আজও পরিবারের প্রধান হলো মা। ইঙা, এক পরিবার একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলা হয়। ট, ড্যাশ মরচে পড়ে নষ্ট হয়ে যায়, সবাই জানি যে লোহা বাইরে ফেলে রাখলে মরচে পড়ে নষ্ট হয়ে যায়। ঠ, দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ড্যাশ হয়, একদম তখন আমাদের সূর্য মাথার উপরে থাকে তাই ছায়া একদম ছোট হয়। এরপরে আমরা দেখব দু হাজার সতেরো সালের শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর উপগ্রহ হলো ড্যাশ চাঁদ। জল না হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না, পৃথিবীতে জীবনের সৃষ্টি হতো না বা জীবের সৃষ্টি হতো না। এরপর গয়ের উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা, উল্কা থেকে আবিষ্কার হয় লোহা। ঘ, মেঘালয় রাজ্যের ড্যাশদের সমাজে মা পরিবারের প্রধান। একটু আগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে মেঘালয় গারো খাসিদের সমাজে আজও মা পরিবারের প্রধান। তাহলে এখানে উত্তর হবে গারো খাসি, গারো খাসিদের সমাজে মা পরিবারের প্রধান। উঙার দাগের প্রশ্ন, ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়, আর্যভট্ট। বন্যার জল সরে গেলে কৃষি জমিতে ড্যাশ থিতিয়ে পড়ে, পলি থিতিয়ে পড়ে। ছয়ের দাগের প্রশ্ন, নৌকা চালানোর সময় ড্যাশ গাওয়া হয়, সারি গান। বর্গীর জ, পোড়ামাটির জিনিস তৈরি হয় ড্যাশ জেলাতে, বাঁকুড়াতে। ঝ, হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টে জানাও, যদি না জানতে পারো তাহলে কমেন্টে এই প্রশ্নের উত্তরটা আমি লিখে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। ইঙার দাগের প্রশ্ন, জলদাপাড়ার জঙ্গলের মধ্য দিয়ে বয়েছে ড্যাশ নদী, হলং নদী। এর পরের প্রশ্ন, ট ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতো, পাথরে পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো। দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, পোড়ামাটির বিখ্যাত মন্দির আছে কোথায়? বিষ্ণুপুরে। কোন গ্রহের বলয় আছে? শনির। বাঘসিংহ কোথায় থাকে? অরণ্য বা জঙ্গলে। ব্রোঞ্জ কোন ধাতুর মিশ্রণ? লোহা ও টিন ধাতুর মিশ্রণ।
গম্ভীরা কোন জেলার গান? গম্ভীরা হলো মালদা জেলার গান। আদিমকালে মানুষ সূচ বানাতো কী দিয়ে? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে যারা জানো তারা কমেন্ট করে জানাও। ছ, সপ্তর্ষি মণ্ডলকে দেখতে কেমন লাগে? এটাও তোমরা কমেন্ট করে জানাও। এরপর বর্গীর জয়ের প্রশ্ন, মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? অসাম রাজ্যে। মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুরকে। চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? জলাশয়, খাল বা নদী, জলের প্রয়োজন। ট, সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান গাইতে গাইতে তারা নাচে। এরপর তিনের দাগে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। অল্প সময়ের মধ্যে বেশি চাষ করার জন্য ট্রাক্টর ব্যবহার করা হয়। খ, ইস্পাত তৈরি হয় লোহা থেকে। গ, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হল বুধ। ঘ, যে তারাকে নড়তে দেখা যায় না তা হলো ধ্রুব তারা। এরপর ইনসার্ট একটি কৃত্রিম উপগ্রহ। এরপর হুইসলিং টিল এক ধরনের পাখি যেটি একটা হাঁসের প্রজাতির পাখি। ছ, আদিম মানুষেরা ছবি আঁকত গুহার দেওয়ালে। বর্গীয় জ, নানান জিনিসের পুতুল তৈরি করে পটুয়ারা। পরবর্তী বছরের প্রশ্ন দেখব দু হাজার ষোলো সালের সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। কয়ের প্রশ্ন, জলের আরেক নাম কি? জীবন। মানুষ যখন ঘরবাড়ি বানানো শেখেনি তখন ড্যাশ ছিল তাদের থাকার জায়গা, গুহা ছিল তখন তাদের থাকার জায়গা। জ্বর সারানোর ওষুধ গাছের ড্যাশ থেকে পাওয়া যায়, গাছের পাতা থেকে। ঘ, খবর দেওয়া নেওয়ার জন্য যে পাখিকে ব্যবহার করা হতো সেটি হলো পায়রা। এরপর উঙার দাগে দেড় হাজার বছর আগে আমাদের দেশের ড্যাশ জানতেন পৃথিবী নিজের চারপাশে পাক খায়। আমাদের দেশে আর্যভট্ট জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়। ছয়ের দাগের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। ছয়ের দাগের প্রশ্ন, চাঁদে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। বর্গীর জয়ের প্রশ্ন, মুগা রেশম মথ পাওয়া যায় ভারতের একমাত্র অসম রাজ্যে। এরপর মাংসাশী প্রাণীদের খাদ্য ড্যাশ প্রাণীরা, তৃণভোজী প্রাণীরা। তৃণভোজী প্রাণীরা হলো মাংসাশী প্রাণীদের খাদ্য। ইঙার দাগে ছৌ নাচে ড্যাশ পড়তেই হয়, ছৌ নাচে মুখোশ পড়তেই হয়। ট, যারা লোহার জিনিস তৈরি করেন তাদেরকে কি বলা হয়? তাদেরকে আমরা বলি কামার। এরপর আমরা দেখব দু হাজার পনেরো সালের সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের প্রশ্ন উত্তর। একের দাগের এক কথায় উত্তর দাও। আম কোন ঋতুর ফসল? গ্রীষ্ম ঋতুর ফসল। খ, আদিম মানুষ কি দিয়ে টুল বানাতো? কাঠ ও পাথর দিয়ে টুল বানাতো। গ, লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল? তামা। ঘ, দূরবীন কে আবিষ্কার করেছিলেন? Galileo Galilei. উঙা, হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? রবীন্দ্র সেতু, যেটা হাওড়া সেতু নামে পরিচিত।
দিনের বেলায় খালি আকাশের নিচে দাঁড়ালে কখন তোমার ছায়া সবচেয়ে ছোট হবে? বেলা বারোটার সময়, কারণ তখন সূর্য একেবারে মাথার উপরে থাকে তাই। ছ, কোন ঋতুতে রাত বড় দিন ছোট হয়? শীত ঋতুতে। বুর্গিজ, সন্ধ্যাবেলায় আকাশের উত্তর দিকে কোন তারা দেখা যায়? শুকতারা। ঝয়ের প্রশ্ন, আমাদের দেশ থেকে প্রথম কে মহাকাশ অভিযান করেন? নীল আর্মস্ট্রং। উঙা, একটি ধাতুর নাম করো। সোনা। ট, একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম লেখো। আর্যভট্ট। এরপর দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করো। ক, ডোকরা পুতুল ড্যাশ দিয়ে তৈরি করা হয়, লাল বা সাদা মাটি দিয়ে। খ, একসময় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ঘুরত খাদ্যের সন্ধানে, তাদের ড্যাশ বলে, যাযাবর বলা হতো। গ, মানুষ যখন চাষাবাদ শিখল তখন তৈরি হলো ড্যাশ স্থায়ী বসতি। ঘ, ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীনতম সভ্যতা, হরপ্পা হলো আমাদের দেশের প্রাচীনতম সভ্যতা। উঙা, ড্যাশ নদীর উপর হাওড়া ব্রিজ অবস্থিত, হুগলি নদীর উপর হাওড়া ব্রিজ অবস্থিত। চ, উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। এরপর আমরা তিনের দাগের সঠিক উত্তর বেছে নাও। কয়ের দাগের প্রশ্ন, ভারতীয় সিংহ দেখা যায় গির অরণ্যে। খ, রবীন্দ্রনাথের জন্ম ঋতু হলো গ্রীষ্ম ঋতু। গ, চাঁদ একটি উপগ্রহ। ঘয়ের দাগে ট্রাক্টর নাঙল কোদাল দিয়ে চাষ করলে অল্প সময় বেশি চাষ করা যায়, তো ট্রাক্টর দিয়ে সঠিক উত্তর। উঙা, সোলার কাজ করে মালাকাররা। চ, পিন্টেল একটি পাখি। ছ, ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। এরপর বর্গীর জ, পৃথিবী ঘুরছে না স্থির আছে? আমরা সবাই জানি ঘুরছে। জয়ের প্রশ্ন, রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। এরপর ইঙার দাগে সভ্য মানুষ যাযাবর আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত, আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত। ট, স্কোয়াশের চাষ করা হয় সমভূমিতে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখো এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাও এবং যে যে উত্তর তোমরা জানো সেগুলো কমেন্ট করেও জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।